পাড়ায় মহিলাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে চম্পট দিলেন দম্পতি। আর এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ালো নিউ ব্যারাকপুর থানার বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবান্দা গ্রামে। কয়েক কোটি টাকা হাতিয়ে বেপাত্তা আরতি রায় ও বিনয় রায়। অভিযোগ, চড়া সুদ দেওয়ার প্রলোভন দেখিয়ে এলাকায় প্রায় শতাধিক মহিলার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয় রায় দম্পতি। কেউ ব্যাংক থেকে টাকা তুলে, আবার কেউ বেসরকারি লোনদানকারী সংস্থা থেকে লোন নিয়ে, কেউ সোনার গহনা বন্ধক রেখে রায় দম্পতিকে টাকা দিয়েছেন। অভিযোগ, বৃহস্পতিবার বাড়িতে তালা ঝুলিয়ে পালিয়েছেন প্রতারক রায় দম্পতি। স্থানীয় পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা জানান, গ্রামের মহিলাদের কাছ থেকে তিন চার কোটি টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছে আরতি ও তার পরিবার। শুক্রবার প্রতারিত মহিলারা রায়বাড়ির সামনে বিক্ষোভ দেখায়। ক্ষুব্ধ মহিলারা রায়বাড়িতে ভাঙচুর চালায় বলেও অভিযোগ। এদিন নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জানান প্রতারিতরা। পুলিশ প্রতারিত দম্পতির খোঁজ চালাচ্ছে।
আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশ থেকে এসছে, তো কিছু ক্যাশ টাকা ওরা নিয়ে এসছে ওখান থেকে, ওখানে কাজ করতো। তো সেভাবে ওরা আসার সঙ্গে আমাকে বলা হয়েছে যে তোর শাশুড়ির কাছ থেকে কিছু টাকা এনে দে, তোদের তো শ্বশুর শাশুড়ি এখানে এসে কোনো কাজ করা লাগবে না, আমি এক লাখ টাকা দিবি, আমি তোদের আট হাজার টাকা মাসে দেবো। মাসে দেওয়ার পরে তোর শ্বশুর শাশুড়ি কোনো কাজ করা লাগবে না, তোর শ্বশুর শাশুড়ি আমরা যা দেবো তাতে ওদের সংসার ভালোভাবে চলে যাবে। আমাকে সেটা বলার পরে আমি আমার শাশুড়িকে বুঝিয়েছি, বোঝানোর পরে ওনার কাছ থেকে আমি এক লাখ টাকা ওনাকে এনে দিয়েছি। এনে দেওয়ার পরে উনি দু মাস দিয়েছিল, দু মাস উনি আমাকে আট হাজার টাকা করে দিয়েছে, তারপর আর কোনো টাকা পয়সা দেয়নি।
এটা কতদিন আগে?
এটা আজ থেকে সাত আট মাস আগে। তারপর তার আগে আমি ওনাকে এক লাখ টাকা প্রথম আমি একটা উজ্জীবন থেকে আশি হাজার টাকা লোন পাই, আর কুড়ি হাজার টাকা আমি সোনার জিনিস বন্ধক রেখে ওনাকে এক লাখ টাকা করে আমি এক লাখ টাকা দিয়েছি।
আবারও এক লাখ টাকা দিলেন।
হ্যাঁ, শাশুড়িটার আগে আমি দিয়েছি এক লাখ টাকা। দেওয়ার পরে তারপর উনি বলছে যে আজ দেবো কাল দেবো, মা তোকে একসঙ্গে দেবো, হ্যান ত্যান এরকম বলে উনি টাকাটা কোনো আমাকে কিছুই দেয়নি। শুধু বলছে যে তুই এক কাজ কর, তোর টাকাটা আমি দিয়ে দেবো, তুই আমাকে লোন তুলে দে, তোর ওই লোনের টাকা দিয়ে আমি আমি লোনটা চালিয়ে নেবো, তোকে আমি দিয়ে দেবো তোর টাকাটা। সেইভাবে উনি আমাকে চার জায়গা থেকে লোন তুলিয়েছে, S K S Ujjivan, S K S Ujjivan, L N T আর হচ্ছে তোমার বন্ধন। চার জায়গা থেকে আমাকে দু লাখ টাকার উপরে লোন তুলিয়েছে। দু লাখ টাকার উপরে লোন তুলে সেটাও উনি নিয়ে নিয়েছে। আমি যখন চাইতে এসেছি যে আমার এরকম আমার লোন চালাতে পারছি না কাকি, আমাকে তুমি টাকা দাও, উনি তখন আমাকে বলছে যে মা আর কতদিন চালা, একটুখানি কষ্ট কর, আমাকে একটু সাপোর্ট কর, আমি তোর টাকা দিয়ে দেবো। তখন আমি না পেরে লোন না চালাতে পেরে আমি আমার সোনার জিনিস সব বন্ধক দিয়েছি। সেখান থেকে আমি দু লাখ টাকা নিয়েছি সোনার জিনিস বন্ধক রেখে, সেটা দিয়ে আমি এতদিন লোনটা চালিয়েছি। উনি আমাকে আর কোনো টাকা দেয়নি, জাস্ট আমাকে ষোলো হাজার টাকা প্রথম আমাকে দিয়েছিল।
মানে দু লাখ টাকার বিনিময়ে আপনি ষোলো হাজার টাকা পেয়েছেন।
হ্যাঁ, আমাকে আর কোনো টাকা দেয়নি। আমার কাছ থেকে সাড়ে চার লাখ টাকা আরও আমাকে চারটে লোন তুলিয়ে আমার সব টাকা নিয়ে নিয়েছে। আমার সোনার জিনিস যা ছিল যাবতীয় সব আমার এখন বন্ধক দেওয়া দোকানে।
আপনারা কখনোই বুঝতে পারেননি কোনো?
না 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 না, উনি এটা এমনই চাপ চাপ নিয়ে উনি এটা করেছে যে আমরা জানি না যে এত টাকা ওনার এত লোকের কাছ থেকে নেওয়া। হ্যাঁ, দু একজন আমরা জানি যে দু একজন উনি বলেছে যে তোর থেকে আমি আট টাকা আট টাকা করে নিচ্ছি, আমি মার্কেটে দশ টাকা বারো টাকা পনেরো টাকা করে আমি টাকাটা খাটাই, সেখান থেকে যেটা হয় আমি তোদের আট টাকা করে দিই আর বাদ বাকিটা আমার থেকে যায়। উনি সেভাবে আমাদেরকে বুঝিয়েছে। আর মানে টাকা চাইতে আসলে প্রথম প্রথম একটু ভালোভাবে বোঝাতো, পরের দিকে যখন টাকাগুলো চাইতে আসছি তখন ওনার মুখ মনে হয় যে আমি ওনার থেকে টাকা নিয়েছি, সেরকম মনে হচ্ছে, মানে আমাদের গায়ে বাজাচ্ছে না সেরকম।
এখন কি চাইছেন?
এখন চাইছি এখন আমাদের বাঁচার কোনো রাস্তা নেই, আমাদের নয়তো গলায় দড়ি দিতে হবে, নয়তো বাড়িতে অশান্তি, মোটামুটি আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। আমাদের এখন শুধুমাত্র যদি লোনটা একটুখানি মুকুব করা যায় বা একটু কোনো টাইম দেওয়া হয় তাহলে আমরা বাঁচতে পারি। তাই জন্য আমাদের, আমার নাম শান্তি বিশ্বাস।
হচ্ছিল কি, পাড়ায় বসবাস করে দীর্ঘদিন ধরে সবাই একসঙ্গে বসবাস করি।
ও আজকের লোককে প্রবলনা দেখায়, সবার কাছ থেকে মেয়েদের সব প্রবলনা দেখায় যে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট টাকা দেবো, আমার লোনটা তুলে দাও। সব ব্যাংকের থেকে ডাকে ডাকে, মানে কোম্পানির যে ব্যাংকগুলো আছে ওই কোম্পানির থেকে তুলে নিয়ে এসে ও সব কোম্পানির মালিক এসে স্যারদের ডাকেছে, ডেকে এনে তারপর সবাই দিয়ে আধার কার্ড, আরও কী কী কার্ড, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ওই সব দিয়ে সবার কাছ থেকে সইটাই করায় ওর টাকা সবার কাছ থেকে নিয়ে নিছে। নিয়ে ওদের বলেছে এই ব্যাপার তোদের কেউ আমরা সোনা করে দেবো, কেউ বাড়ি করে দেবো। আপনি তো দেখেছেন একটা বাড়ি তৈরি করে দেবে বলে প্রতিবন্ধী ওরা দুজনই। টোটাল এরকম আমাদের পাড়া থেকে তিন থেকে চার কোটি টাকা মেরে নিয়ে পালায় চলে গেছে প্রতারণা করে।
দীর্ঘদিন তো এখানে থাকতো, কখনোই কি বুঝতে পারেন?
না, কেউ বুঝতে পারি নাই। আর এত লোকের কাছে টাকা নিচ্ছে কেউ জানে না তো। এই একজনের কাছে আজকে নিচ্ছে, হয়তো চার পাঁচ দিন পরে আরেকজনের কাছে নিচ্ছে, কেউ জানতে পারে না। কালকে যখন পালাই গেছে তখন আলোচনা হচ্ছে আমাদের এত টাকা, আমাদের এত টাকা। সব লোক আসছিল রাতের বেলা, এসে এইসব পালায় চলে গেছে। রাত দুপুর দুটো থেকে আড়াইটার ভিতর সবাই আনুমানিক কয়েকজন দেখেছিল, একজন দুজন করে পাস হচ্ছে। তারপরে আমাদের বললো, আমরা দেখলাম, তারপর পুলিশকে ডেকেছিলাম, পুলিশ এসে বললো ঠিক আছে আপনারা থানায় আসেন লিখিত দিয়ে, তারপরে আমরা যেখান থেকে পারি তুলে নিয়ে আসবো।
আপনার নামটা কি?
আমার নাম সুমন্ত ওঝা, আমি চলো এইখানকার দুইশো ছয় নম্বর পার্টের ইয়ে আছে পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা।
আপনি?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.